বহুকাল আগের কথা, সাগরপুর নামে একটি রাজ্য ছিল। নদী আর সাগরের কোল ঘেঁষে গড়ে উঠেছিল সে রাজ্যটি। সেখানে রাজত্ব করতেন রাজা সুবর্ণ সেন ও রানী মণিমালা। তাদের একমাত্র কন্যা সন্তান ছিল রাজকন্যা অলিকা। অলিকা ছিল অপরূপ সুন্দরী, কিন্তু খুব অহংকারী। সে সবসময় ভাবত, আমি রাজকন্যা, আমার চেয়ে ভালো, সুন্দর আর শক্তিশালী কেউ নেই। প্রজাদের অপমান করা, দরিদ্রদের তুচ্ছ করা, এসব যেন তার নিত্যদিনের অভ্যেস। একদিন এক বৃদ্ধা রাজপ্রাসাদের দরজায় এসে দাঁড়ালেন। রাজকন্যার কাছে তিনি জল চাইলেন। রাজকন্যা বিরক্ত হয়ে বলল, তুই আমার দরজা নোংরা করছিস, দূর হ। বৃদ্ধা থেমে বলল, তুমি আজ বুঝবে অহংকারের ফল কতটা ভয়াবহ। সেই বলে বৃদ্ধা অদৃশ্য হয়ে গেল। সেই রাতেই অলিকা আয়নায় তাকিয়ে দেখে তার মুখ আর আগের মতো নেই। গলার কণ্ঠ ভারী, ত্বক খসখসে, চোখ ঝাপসা। সে অভিশপ্ত। রাজবৈদ্যরাও আর কিছু করতে পারল না। অলিকা লজ্জায়, ঘৃণায় একদম নিজেকে ঘরবন্দি করে রাখল। আস্তে আস্তে তার অহংকার ভাঙতে লাগলো। একদিন সে নদীর পাড়ে হাঁটতে গেল আর ভাবতে লাগলো কে তাকে সাহায্য করবে। এদিকে রাজ্যের এক প্রান্তে থাকত এক দরিদ্র জেলের ছেলে, নাম আরু। সে প্রতিদিন নদীতে মাছ ধরে মা বাবার মুখে ভাত তুলে দিত। একদিন মাছ ধরার সময় সে দেখতে পেল দূরে এক কন্যা জলে পড়ে যাচ্ছে। দেরি না করে সে তাকে উদ্ধার করল। সে দেখল এ তো স্বয়ং রাজকন্যা অলিকা। অলিকা তখন কাঁদছিল, বলল, আমি অনেক ভুল করেছি, আমায় ক্ষমা করো, আমি আর সেই অহংকারী অলিকা নেই। আরু অবাক হয়ে গেল। আরু অলিকার হাত ধরল তুলে দিতে, আর তখনই এক ঝলক আলো, অভিশাপ কেটে গেল। অলিকা আবার আগের রূপে ফিরে এলো। রাজারানী সব শুনে আরুকে প্রাসাদে ডাকলেন। অলিকা বলল, আমি এখন মানুষের পাশে থাকতে চাই। আরু আমাকে শিখিয়েছে শ্রেষ্ঠতা আসে বিনয়ের মধ্য দিয়ে। অবশেষে রাজকন্যা অলিকা ও জেলে পুত্রর বন্ধুত্ব গড়ে উঠল।